তোমরা খাওয়া দাওয়া শুরু করো, আমি একটু আসতেছি।
কি লাগাইছেনটা কি আপনি? আপনি আমার ফ্রেন্ডের ওয়াইফ, আমার ভাবি, আর আপনি আমার সাথে এসব কি ভাবছেন? ছি! আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি।
তো কি হয়েছে, ভাবি বলে কি আমি ভালোবাসতে পারি না? আর তাছাড়া তোমাকে আমার অনেক ভালো লাগছে। তো এখন বলো তোমার মতামত কি?
দেখুন, এসব নোংরামি আমার পছন্দ না, আর আমি আমার বন্ধুর সাথে ফ্লার্ট করতে পারবো না। দোস্ত, তোর সাথে আমার কিছু কথা আছে। দেখ তোর ওয়াইফের চরিত্র।
এটা তো ওরই হাতের লেখা। কি করেছো তুমি এটা? ও আমার বন্ধু, ওর সাথে সব কি?
ইয়ে মানে না।
চুপ করেন। আপনি কি ভাবছেন যে আপনি এসব কুপ্রস্তাব দিবেন আর আমি প্রলোভনে পড়ে মেনে নিব? আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট করব? আমাদের 12 বছরের সম্পর্ক, আমরা ছোটবেলার বন্ধু, একে অপরকে অনেক বিশ্বাস করি। তোমার এসব নাটক আমাদের কাছে চলবে না।
তোমার লজ্জা করলো না? ও আমার বন্ধু না, আমার ভাই, আর ওর সাথে ছি!
ভাই, আসলে আমার নিজেরও খারাপ লাগছে যে তোর কপালে এরকম একটা বাজে মেয়ে।
তোমার জন্য আমার বন্ধুর সাথে আমার নাকি কাটা গেল। আমাদের এক বছরও বিয়ে হয় নাই, আর এর মধ্যেই তুমি অন্য জায়গায় বসে ফেলা শুরু করে দিলে। আমি এত বাজে মেয়েটাকে কিভাবে বিয়ে করলাম?
আমি তোকে বেশি ভালোবাসি আমার জীবনের থেকেও, কিন্তু আমার এটা ভেবেই খারাপ লাগছে যে এরকম একটা বাজে মেয়ে তোর কপালে, ছি, আমি না ভাবতে পারতেছি না। আর যাই হোক, একটা মেয়ের জন্য আমাদের বন্ধুত্ব কখনো নষ্ট হবে না।
ঠিকই বলেছিস বন্ধু তুই, আমি খুবই বাজে ভেবে ফেসে গেছি। তুই না বললে তো আমি জানতেই পারতাম না এর চরিত্র এত খারাপ। তুইও তো পারতি ওর সাথে তাল মিলাতে, কিন্তু তুই তা করিসনি। তুই আমার সত্যিকারের বন্ধু।
হাসছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে এগুলো তো জাস্ট একটু ফান ছিল, তোর সাথে মজা করলাম। তুই যে আমার বন্ধু কতটা সৎ এটাই দেখার জন্য।
কি বলছিস এসব? কাজটা একদম ঠিক করিসনি ভাবি। আপনিও না, আমি তো সিরিয়াস ভাবে নিছিলাম পুরা।
সরি রে বন্ধু, জাস্ট একটু প্র্যাঙ্ক করলাম। তুই আমার ছোটবেলার বন্ধু, তোর প্রতি আমার বিশ্বাস একটা আলাদা আছে, কিন্তু তুই আমার কোম্পানির পার্টনার উঠতে যাচ্ছিস, এজন্য একটু জাস্ট পরকও করলাম, মাইন্ড করিস না।
দেখ, এসব কোম্পানির পার্টনার টার্টনার কিছু না, এভাবে পরীক্ষা না করলেও পারতে। আমি সবচেয়ে বেশি হার্ড হয়েছিলাম যে ভাবির ক্ষেত্রে, যে তোর কপালে এরকম একটা মেয়ে। যাক, তোরা যে আমার সাথে এরকম করবি। আর সবচেয়ে বড় কথা, সে কোম্পানির পার্টনার হোক আর কোনো মেয়ে ঘটিত কারণ হোক, কোনো কিছুই তোর আর আমার সম্পর্ক নষ্ট করতে পারবে না। কারণ আমার তোর উপর বিশ্বাস তো আছেই, আর ভালোবাসাও। লাভ you দোস্ত।
Lost in the shadows of a midnight dream. Heartache is heavier than it seems. Stars, they whisper secrets of the night. Silent tears dissolve into the light. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rip. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know. Rain falls gently, washing pain away. But in my heart, your mark still stays. Whispers in the wind of what we were. A broken promise in each word. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rip. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know. Rain falls gently, washing pain away. But in my heart, Your mark still stays. Whispers in the wind of what we were. A broken promise in each word. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rip. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know. Shadows dancing on the walls, like our dreams they rise then fall. Searching for the pieces left behind in this labyrinth of my mind. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rip. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know.